এই ভিডিওতে আমরা যে আলোচনা করব সেটা আপনাদের জীবনে চলার জন্য সত্যি প্রয়োজন, কারণ আজকে আমরা যে টপিকটাকে নিয়ে এসেছি আর এই টপিকটার উপর ভিত্তি করে আপনাদের জীবন প্রণালী অনেকটাই সুন্দর চলবে, সুন্দরভাবে আপনি জীবনকে অতিবাহিত করতে পারবেন। আমরা আজকে এমন একটা টপিক নিয়ে এলাম, সেটা হচ্ছে টাকা আপনি কিভাবে সঞ্চয় করবেন, টাকা আপনি কিভাবে জমাতে পারবেন। আপনি বহুবার চেষ্টা করছেন, কিছু টাকা আপনি জমাতে চাইছেন কিন্তু পারছেন না। আজকের এই টপিকে, আজকের এই ভিডিওতে আমরা মাত্র চারটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের সামনে আলোচনা করব। আপনারা আজকের ভিডিওটি দেখার পর আপনারা একটিবারের জন্য হলেও ভেবে দেখবেন, এইগুলোর জন্য আপনি হয়তো আপনার যে কিছু অর্থ সঞ্চয় করার চিন্তা ভাবনা থাকা সত্ত্বেও আপনি পারছেন না। আপনি নিজে একবার ট্রাই করে দেখুন, ভেবে দেখুন। আমার এই ভিডিওটি আজকে দেখার পর আপনি একটু ভাবুন যে আপনি যে অর্থ উপার্জন করছেন কিন্তু সঞ্চয় করতে পারছেন না। এটা সত্যি কথা যে আজকে দুর্মূল্যের বাজারে আজকের এই পরিস্থিতিতে এতটাই কর্মজীবনের পরিস্থিতি খারাপ, যে কারণে বহু মানুষের হয়তো রোজগার নেই, বহু মানুষের হয়তো সংসার চালানোর মতো অর্থ রোজগার হচ্ছে না, তাই জন্য তারা জমাবেন কিভাবে, এটা একটা প্রশ্ন থেকেই যায়। কিন্তু অনেকেই আছেন হয়তো তার মধ্যেও চেষ্টা করছেন, কিন্তু সামান্য কিছু ভুল যে কারণে আপনি চাইলেও পারছেন না। আবার অনেকে প্রচুর অর্থ রোজগার করেও কিছুই সঞ্চয় করতে পারছেন না, তার জন্য সেখানেও কিছু ভুল আছে। তবে আজকে আমি প্রচুর অর্থবান যারা তাদের জন্য ভিডিওটি নিয়ে আসিনি, যাদের একটু অল্প অর্থ রোজগার হয় কিন্তু সেখান থেকে আপনি যদি একটু সঞ্চয় করতে চান, মনের মধ্যে যদি সেই ইচ্ছাটা থাকে কিন্তু পারছেন না, তাহলে ভিডিওটি পুরো দেখবেন। কারণ আজকের ভিডিও আমরা যে চারটে গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করব, সেই চারটে পয়েন্ট আপনার সত্যি জেনে রাখার প্রয়োজন, মানে আপনাকে বুঝতে হবে, বোঝার প্রয়োজন। যদি আপনি সঠিকভাবে বুঝতে পারেন তাহলে কিন্তু আপনিও জমাতে পারবেন আপনার যে রোজগার সেখান থেকে। কারণ আপনি বলতেই পারেন অর্থ কেন সঞ্চয় করব, কেন জমাবো? যদি এই প্রশ্ন আপনার মধ্যে থাকে তাহলে একটা কথা মাথায় রাখতে হবে যে আপনি আজকে যে অর্থটা রোজগার করছেন সেখান থেকে যদি সামান্যতম হলেও আপনি সঞ্চয় করতে পারেন, যখন আপনার খারাপ পরিস্থিতি আসবে জীবনে তখন কিন্তু সেই অর্থটা আপনি কাজে লাগাতে পারবেন, কারোর কাছে হাত পাততে হবে না। তাই জন্যই কিন্তু অর্থ অল্প অল্প করে সঞ্চয় করতে হয়। আপনি অর্থ সঞ্চয় করবেন আপনার যেমন রোজগার সেখান থেকেই। এটাই কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি যে রোজগারটা করছেন সেটাই আপনার মূল রোজগার, আর সেখান থেকেই আপনি অল্প অল্প করে সঞ্চয় করবেন।
আপনাকে সেখান থেকেই তার ভাগ করে নিতে হবে আপনি কতটা সঞ্চয় করবেন। এখন প্রশ্ন হচ্ছে আপনি পারছেন না, তার পেছনে আপনার কিছু ভুল রয়েছে, সেই ভুলগুলো আপনাকে শোধরাতে হবে, আর তার জন্যই আজকের এই ভিডিওটি। তো চলুন আজকের ভিডিওই আমরা সেই চারটে গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করি। আমাদের পয়েন্ট নম্বর ওয়ান, আপনি আগে ভালো করে পরীক্ষা করে দেখুন আপনার যে চাহিদা আর আপনার যে, একবার আপনি ভালো করে নিজেকে পরীক্ষা করে দেখুন যে আপনার যে চাহিদাটা আছে, আপনার যে চাহিদা আর আপনার যে প্রয়োজন, এই দুটোর মধ্যে মিল কতটা। আমরা জীবনে অনেকেই আছি যাদের চাহিদা অত্যন্ত বেশি কিন্তু প্রয়োজনটা কম, তারাও কিন্তু সেই খাতে অর্থটা ব্যয় করে। আমি বলছি না আপনি করেন, কিন্তু আপনি না করলেও এরকম বহু মানুষ কিন্তু করে। আপনার যে রোজগার সেখানে দাঁড়িয়ে আপনার যে চাহিদা সেটাকে আপনাকে মানানসই করতে হবে। এটা একটা পয়েন্ট। এই চাহিদা আর আপনার যে এই মুহূর্তে প্রয়োজন, এই দুটোর মধ্যে ফারাক কতটা, পার্থক্য কি আছে, আপনাকে আগে বুঝতে হবে। আপনার যতটা প্রয়োজন ততটা আপনাকে নিতে হবে। অনেকেই আছেন প্রয়োজন নেই কিন্তু চাহিদাটা অনেক বেশি, তাহলে কিন্তু আপনি কোনো দিন কোনোভাবেই অর্থ সঞ্চয় করতে পারবেন না। আপনার চাহিদাটা আপনার অর্থ রোজগারের সাথে মানানসই করতে হবে, আর প্রয়োজনটা আপনাকে ঠিক রাখতে হবে, তবেই কিন্তু পারবেন। ধরুন আপনার আজকে দরকার একটা সামান্যতম কথা বলার জন্য হয়তো একটা ফোন, সেটা কিন্তু পাঁচশো সাতশো হাজার টাকার মধ্যে সম্ভব, কিন্তু আপনার চাহিদাটা অনেক বেশি। আপনার চাহিদাটা হচ্ছে একটা দশ হাজার টাকার ফোন। এইখানেই কিন্তু ফারাক। আপনি শুধু কথা বলার জন্যই যদি ব্যবহার করেন তাহলে কিন্তু একটা হাজার টাকার ফোনই যথেষ্ট। কিন্তু আপনার চাহিদা যদি হয় না আমি দশ হাজার টাকা দিয়ে এই ফোন কিনবো, তাহলে কিন্তু ন হাজার টাকার ঘাটতি হয়ে গেল, কিন্তু আপনার অর্থ রোজগার নেই, আপনি সেটা করবেন কিভাবে? প্রশ্ন কিন্তু থেকে যায়। তাই এইগুলোকে বুঝতে হবে। শুধু একটা উদাহরণ নয়, আপনি খাবারের দিকে যান সেখানেও একই জিনিস, আপনি আরও একটা দিকে যান সেখানেও একই জিনিস, আপনি যে পোশাকটা পরবেন সেখানেও হয়তো পাঁচশো টাকার পোশাকে হয়ে যায়, আপনার হয়তো পাঁচ হাজার টাকার পোশাক চাহিদা হচ্ছে, তাহলে হবে না, তাহলে কিন্তু আপনি পারবেন না। এইগুলোকে মাথায় রাখুন, এইগুলোকে একটু বোঝুন, একটু ছেলে মেয়েদেরও বোঝানোর চেষ্টা করুন। অনেকেই আছেন না ছেলে মেয়েদের জন্য সম্ভব হচ্ছে না, তাহলে আপনাকে ছোট থেকে সেগুলো তৈরি করতে হবে, বোঝাতে হবে যে যেমন রোজগার তার উপর ভিত্তি করেই সামঞ্জস্যতা বজায় রাখতে হবে, তবেই কিন্তু পারবেন, না হইলে কিন্তু সম্ভব নয়।
দুই নম্বর পয়েন্ট, আমরা দু নম্বরে যেটা আলোচনা করব সেটা হচ্ছে বুঝে বিনিয়োগ করুন। কেন বলছি? অনেকেই আছেন অর্থ বিনিয়োগ করবেন, এটা বাস্তব, কারণ বিনিয়োগ না করলে আপনার অর্থ কিন্তু বাড়বে না। আপনার অর্থকে বিনিয়োগ করতে হবে, তার মানে এই নয় যে বিনিয়োগটা আপনি যেখানে সেখানে করবেন। এমন কোনো ঝুঁকিপূর্ণ জায়গায় বিনিয়োগ করবেন না যেখানে আপনার অর্থটা হয়তো চলেই গেল, পুরোটাই নষ্ট হয়ে গেল। এই রকম ভুল কিন্তু করলে চলবে না, কারণ আপনার অর্থ কিন্তু কম। আপনাকে কিন্তু সেই কথা মাথায় রাখতে হবে। আপনি অর্থকে বিনিয়োগ করবেন সঠিক জায়গায়, যেখানে বিনিয়োগ করলে আপনার অর্থটা সুরক্ষিত থাকবে সেই জায়গায়। অনেকেই আছেন লোভের বশবর্তী হয়ে সেই অর্থটা বিনিয়োগ করেন, হয়তো দু মাসে ডবল, হয়তো তিন মাসে ডবল, দ্বিগুণ হয়ে যাবে, এই চিন্তা ভাবনা করে আপনি হয়তো ওই লোভের বশবর্তী হয়ে সেখানে আপনি কি করছেন, সেখানে আপনি অর্থটাকে দিয়ে দিচ্ছেন। এই ভুল করলে চলবে না, কারণ এই ভুল কিন্তু অনেকেই করে, আর অনেকেই কিন্তু এই লোভের বশবর্তী হয়ে তার সমস্ত সঞ্চিত অর্থ নষ্ট করে ফেলেছেন। তাই বলছি বিনিয়োগ করুন সঠিক জায়গায়, আপনি আপনার টাকাকে সুরক্ষিত রাখতে পারবেন। আর আমাদের তিন নম্বর পয়েন্ট কি? তিন নম্বর পয়েন্ট আমাদের তিন নম্বর পয়েন্ট হচ্ছে বুঝে খরচ করার চেষ্টা করুন। এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। আমরা অনেকেই আছি যারা আমাদের যে রোজগার, যে অর্থটা আমরা রোজগার করছি সেইটা না বুঝেই আমরা খরচটা করে ফেলি, অতিরিক্ত খরচের জায়গায় তৈরি করে ফেলি। এটা করলে কিন্তু আপনি কোনো দিন কোনোভাবে কোনোভাবেই অর্থকে জমাতে পারবেন না, আপনি যত টাকা রোজগার করুন না কেন, কারণ আমাদের চাহিদা অত্যন্ত বেশি। আমরা আজকে যদি একশো টাকা রোজগার করি তাহলে আমাদের যে চাহিদা থাকবে, কালকে হাজার টাকা রোজগার করলে সেখানে চাহিদা বাড়বে। আপনি মিলিয়ে নেবেন, এটাই কিন্তু আমাদের জীবনে হয়। তাই আপনাকে সেই জায়গাটা ঠিক করতে হবে, খরচের জায়গাটা বুঝে করতে হবে। যেখানে প্রয়োজন সেখানে খরচ করুন, যেখানে প্রয়োজন নেই সেখানে খরচ করবেন না। অনেকেই অতিরিক্ত খরচ করেন, অতিরিক্ত খরচ করার মেন্টালিটি অনেকের মধ্যেই আছে। এই জায়গাগুলো আপনাকে বুঝতে হবে। যদি সেখানে সত্যিই প্রয়োজন না থাকে তাহলে কিন্তু সেখান থেকে আপনাকে সরে আসতে হবে। সেখানে হয়তো এমন একটা জিনিস আপনি কিনছেন যে জিনিসটার এই মুহূর্তে আপনার কোনো প্রয়োজনই নেই, কিন্তু শখের বশবর্তী হয়ে কিনছেন, তাহলে কিন্তু আপনি কোনোদিনও সঞ্চয় করতে পারবেন না। তাই সেই দিকটা মাথায় রাখুন। শখের বশবর্তী হয়ে যদি প্রয়োজন হয় আপনি পরে কিনবেন, কিন্তু এই মুহূর্তে নয়, এটা আপনাকে মাথায় রাখতে হবে যদি আপনার হাতে অর্থ কম থাকে। তাই আমাদের জীবনে এমন অনেক কিছু আছে, প্রত্যেকটা জিনিস আমরা যখন দেখি তখনই কিন্তু আমাদের নিতে ইচ্ছা হয়, কিন্তু তখনই আপনাকে পেছন দিকে চিন্তা করতে হবে যে আপনার অর্থ রোজগার কত, আপনার হাতে কত টাকা আছে, তার উপর ভিত্তি করে আপনি এগিয়ে যান আর এই মনোবৃত্তি মনোভাবটা নিজের মধ্যে ঢুকিয়ে নিন। দেখুন আপনিও অল্প অল্প করে সঞ্চয় করতে পারবেন। ধরুন আজকে আপনার একশো টাকার একটা জিনিস কিনলে হয়ে যায়, একশো টাকার বাজার করলে হয়ে যায়, কিন্তু আপনি হয়তো শখের বশে পাঁচশো টাকার বাজার করছেন বা পাঁচশো টাকা দিয়ে কোনো জিনিস কিনছেন, এগুলো কিন্তু অতিরিক্ত খরচ হয়ে গেল। তাহলে সেই টাকাটা কিন্তু আপনি সঞ্চয় করতে পারতেন। একটা কথা মাথায় রাখবেন, এক টাকা এক টাকা করতে করতে কিন্তু একশো টাকা হবে। তাহলে আপনাকে কিন্তু সেই কথাটা মাথায় রেখে এগোতে হবে, তবে আপনি সঞ্চয় করতে পারবেন। যে ভুলগুলো আপনি প্রতিনিয়ত করছেন, একটু মেন্টালিটি চেঞ্জ করুন, পরিবর্তন করুন, খাত আলাদা করে বেঁধে দিন, না এই খাতে আমাকে কিছু ফেলতেই হবে, দেখুন পারবেন। আর আমাদের লাস্ট চার নম্বর পয়েন্ট যেটা রেখেছি সেটা হচ্ছে লোকের কথায় কান দেবেন না। কেন বলছি? অনেকেই আছেন লোকের কথার উপর কথা চিন্তা করতে যান। হয়তো আপনি আজকে রাস্তায় একশো টাকার জুতো পরেও রাস্তায় বেরোতে পারবেন, কিন্তু হয়তো আপনি ভাবছেন না লোকে যদি কিছু বলে এই জুতোটা পরে রাস্তায় যাব, তার জন্য আপনাকে পাঁচশো টাকা দিয়ে জুতো কিনতে হচ্ছে, কিন্তু আপনার ক্ষমতা নেই, কিন্তু আপনাকে ধার করে কিনতে হচ্ছে। তাহলে আপনি কিন্তু কোনোদিনও অর্থ জমাতে পারবেন না। লোকের কথায় কান দেবেন না। শুধু একটা উদাহরণ নয়, হাজারটা উদাহরণ এরকম আছে। আপনি দেখুন আপনার জীবনে এটা ঘটেছে, আপনার জীবনে এটা হয়েছে। আপনি অবশ্যই চিন্তা করুন, আপনার হাতে একটা ঘড়ি না পড়লেও চলে আজকে স্মার্ট ওয়াচ যুগে, কারণ আজকে স্মার্টফোন, আজকে স্মার্টফোনের দুনিয়ায় আমরা ফোনটা খুললেই আমরা সময় দেখতে পাই, আমাদের ঘড়ি লাগে না। কিন্তু স্ট্যাটাস মেনটেন করতে গিয়ে, বন্ধু বান্ধবের সঙ্গে মিশতে গিয়ে, আরও অন্যান্য আত্মীয় স্বজনদের সঙ্গে লোকের সাথে মিশতে গিয়ে একটা ঘড়ি ইউজ করতে হবে। সেই ঘড়িটা আবার স্মার্ট ওয়াচ হতে হবে, যার দাম হয়তো পাঁচ হাজার টাকা। হয়তো একটা ঘড়ি পড়তে পারেন একশো টাকা, দুশো টাকা, হাজার টাকার, কিন্তু আপনার না পড়লেও চলে, কিন্তু আপনাকে পড়তে হবে। কেন? স্ট্যাটাস মেনটেন করতে হবে। লোকে যদি কিছু বলে, জাস্ট বন্ধু বান্ধবরা যদি একটু খারাপ কথা বলে এর জন্য আপনাকে কিন্তু এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আপনার ক্ষমতা থাকলে অবশ্যই করবেন, কিন্তু ক্ষমতা যদি না থাকে, অর্থ যদি রোজগার না থাকে, তাহলে আপনি কেন করবেন লোকের জন্য? এইগুলোকে মাথায় রাখতে হবে, এই চেঞ্জগুলো নিজের মনের মধ্যে করতে হবে, তবেই পারবেন। যদি আজকে আপনার হাজার টাকার ঘড়ি বললে হয়ে যায়, তাহলে আপনি আজকে পাঁচ হাজার টাকার ঘড়ি কেন ব্যবহার করবেন? চার হাজার টাকা তো আপনি অন্য খাতে বিনিয়োগ করতে পারেন, চার হাজার টাকা তো আপনি জমাতে পারেন। এই কথাগুলো কিন্তু অনেকেই ভাবেন না, পরে ভাবেন হয়তো যখন প্রয়োজন হয় অর্থের, কিন্তু আগে ভাবেন না, অনেকেই ভাবেন না। এইগুলো চিন্তা করুন।
এইগুলো চিন্তা করে আপনাকে কিন্তু এগোতে হবে, তবেই আপনি অর্থ সঞ্চয় করতে পারবেন। নইলে আপনি হাজার হাজার টাকার উপায় করবেন, কিন্তু রোজগার করা সত্ত্বেও আপনি জমাতে পারবেন না। যদি আপনার অর্থ জমানোর চিন্তা থাকে, টাকা সঞ্চয় করার চিন্তা থাকে, তাহলে এই দিকগুলোকে মাথায় রাখুন আর এই পয়েন্টগুলোকে বুঝুন। তারপর আপনি চেষ্টা করুন, কিছু তো সঞ্চয় অবশ্যই করতে পারবেন। একটা বছর এইভাবে ট্রাই করুন, দেখুন কিছু অর্থ আপনি জমাতে পারবেন। সেই টাকাকে আবার খাটাতে শুরু করুন, দেখবেন আস্তে আস্তে আপনারও জীবন প্রণালী বদলে যাচ্ছে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট।